সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক আহ, দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আপনার আহ, দর্শক হালি পেঁয়াজ রয়েছে এখানে। হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, আহ, আলুর বাজার দরদাম কত রয়েছে, রসুনের বাজার কেমন রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। এখানে আলু দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আলু রয়েছে দর্শক। এই আলুর বাজার কেমন রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজের বা আহ, দাম রয়েছে মাত্র আপনার বাষট্টি টাকা থেকে শুরু করে পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের আহ, পাইকারি বাজার দরদাম রয়েছে এবং আমদানি হচ্ছে মোটামুটি, কিন্তু বেচা বিক্রি অনেকটা কম দর্শক, বেচা কিনা অনেকটা কম। এবং আপনার আহ, মানে এখানে দেখতে পাচ্ছেন চায়না রসুন রয়েছে, চায়না রসুনের বাজার দর- রয়েছে আজকে বাজার দর্শক মাত্র আপনার একশো পনেরো বিশ টাকা দরে কিন্তু এই আহ, চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে। এবং দেশি রসুন যে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, দেশি রসুনের বাজার মূল্য রয়েছে আজকে দর্শক মাত্র আহ পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর এভাবে কিন্তু আজকে দেশি রসুন বেচা বিক্রি চলছে দর্শক। তো আমদানি হচ্ছে মোটামুটি ভালোই, কিন্তু বেচা বিক্রি, আহ, আপনার এই যে বেচা বিক্রি অনেকটা কম দর্শক। তো এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো আজকে বাজারে আলুর বাজার কেমন রয়েছে। আলুর বাজারেও ধস, আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র চোদ্দ টাকা থেকে শুরু করে ষোলো টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা আহ জানিয়ে দিয়েছি দর্শক আজকের ভিডিও দর্শক। তো আহ, এই- আমি- আপনারা জানেন দর্শক, এখন কিন্তু বর্তমানে পেঁয়াজের একটু বাজারে একটু দাম বেশি দর্শক, এবং আহ, অনেকেই বলছেন যে ইন্ডিয়ান পেঁয়াজ আসবে কিনা। দর্শক, দেশি পেঁয়াজের কিন্তু এখন আপনার আহ, আমদানি মোটামুটি আছে, যা আছে দর্শক চলে যাবে। এখন আপনার দামটা একটু বাড়তেই পারে দর্শক, মাল যেহেতু সংকট হয়ে আপনার আহ, পড়েছে এবং আহ, পেঁয়াজে একটু কমতেছে দর্শক, এখন কিন্তু ব্যবসায়ী একটু লাভবান হচ্ছে দর্শক এই মাত্র পনেরো দিন থেকে। তো এর ভিতরে যদি মনে করেন অনেকের সি হয়ে মানে হয়ে যায় যে ইন্ডিয়ান পেঁয়াজ আসতে হবে, তাহলে দেশের কৃষকেরা তো বাঁচবে না। যাই হোক, তো আজকে এটুকু ভিডিও ছিল, আর দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।